হাই বন্ধুরা, বিকালে জানলা খুলতেই দেখি মুষলধারায় বৃষ্টি। বৃষ্টি তো থামার কোনো নামই নেই। আর এদিকে আমার বরমশাই বলে একটু মুড়ি মাখিয়ে দাও না, বলো তো বৃষ্টির মজার মধ্যে মুড়ি মাখিয়ে দেবো, কী করবো? বসে পড়লাম পেঁয়াজ, লেবু, শসা আর ছোলা মটর নিয়ে। তো তারপর দেখো শসাটা কেটে নিচ্ছি। শসাটাকে ভালো করে কেটে তার এদিক ওদিক কেটে তার থেকে ছাল ছিঁড়িয়ে নিলাম। ছাল ছিলানোর পরে তাটাকে কুচি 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 করে কেটে নিলাম। আর এদিকে আমার বর আমাকে অনেক কিছু বলছে, কিন্তু কোনো কথায় কান না দিয়েই আমাকে যেটা বলা হয়েছে আমি সেটাই করে যাচ্ছি। কী করবো বলো, বর বলেছে করতে তো হবেই। তো কাটা হয়ে গেল কুচি কুচি পেঁয়াজ। এবার শসা পেঁয়াজ, এবার কাটবো পেঁয়াজ। পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিলাম। আর একটা কথা সবাইকে বলছি, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কথাটা একটু আটকাচ্ছি, নতুন তো এর জন্য। কী করবো বলো, কথা আটকালে হবে না, নিজের স্বপ্নটাকে পূরণ করতেই হবে। এরপর দিয়ে দিলাম হালকা একটু লেবুর রস। এখনও লেবুটা কাটছি, রসটা দেওয়া হয়নি, এবার দেবো। তো দিয়ে দিলাম লেবুর রস। তারপর বরের সাথে গল্প করতে করতে হয়ে গেল আমার সব কাটাকুটি। এবার এই দেখো ছোলা আর মটর সেদ্ধ করা রাখা ছিল, এটা আমার শাশুড়ি মা করে রেখেছিলো, তো দিয়ে দিল। তো এটা দিয়ে ছোলা মটর দিয়ে দিলাম। সব দিয়ে দেবো না হাফ রেখে দেবো ভাবছি, না সবটাই দিয়ে দিই, যত দেবো ততই ভালো লাগবে। তো এবার দিয়ে দিলাম সর্ষে তেল, হালকা বিট লবণ। তারপর দিয়ে দিলাম আলু। মুড়িটা আগেই দিয়ে দিয়েছিলাম, আলুটা মনেই ছিল না। তারপর আলুটা কুচি কুচি করে কেটে আবার আলুটা দিয়ে দিলাম। তারপর মুড়িটাকে ঝাঁকা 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 করে মাখিয়ে নিলাম, এই আলুটা অবশ্যই জানো। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর পাশে একটা বাটিতে করে মুড়ি রেখে দিয়েছি, ওটা আমার মেয়ের, কারণ আমার মেয়ে ঝাল দেওয়া খায় না। আবার ঝাঁকানাকা ঝাঁকানাকা করে মাখিয়ে নিলাম, ব্যাস আমার রেডি মশলা মুড়ি। অতটা দোকানের মতো হয়নি, কিন্তু যেরকম হয়েছে সেরকমই। ব্যাস তারপর বরকে খেতে বসিয়ে দিলাম। বরকে বারবার জিজ্ঞেস করি কেমন হয়েছে বলো, ভালো না হলে ছাড় নেই। তারপর আমিও একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। এই বর্ষাকালে কেক পাওয়ালে আর কী পাওয়া যায় বলো। বাই।